আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আর একটা কথা বলছেন, বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, মুত্তাকী তারা যারা সালাত আদায় করে অর্থাৎ নামাজ পড়ে। এই ব্যাপারে আপনাকে আমি দুটো একটা কথা খুব মনোযোগ সহকারে শুনুন, বলে দিই। আমাদের সমাজে নামাজি হচ্ছে কয়েক প্রকারের, ভালো করে বুঝবেন, কয়েক প্রকারের, তাই তো? হ্যাঁ। আচ্ছা বলুন, সর্বপ্রথম বলি, নামাজ ফরজ না সুন্নত? ফরজ, এটা বাধ্যতামূলক, তাই তো? দিনে কয়েক ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। একটা লোক যদি তার জীবনের সব ভালো কাজ করে, শুধুমাত্র নামাজটা যদি না পড়ে, আচ্ছা বলুন তো জান্নাতে যাবার কোনো লাইন আছে? আছে? নাই। আসলে ব্যাপারটা কেমন জানেন? ব্যাপারটা ঠিক এইরকম। একটা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ধরে নেন 5টা সাবজেক্টের উপরে তার পরীক্ষাটা হয়েছে, 4টে সাবজেক্টে 100 করে নাম্বার পেয়েছে, আর একটাতে পেয়েছে 0 0 0। আচ্ছা বলুন তো ছেলেটার লাস্ট ফলাফল, রেজাল্টের ফলাফল পাস না ফেল? ফেল। ও সব ভালো কাজ, হ্যাঁ, কলেমাও জানে, জাকাতও দেয়, হজও করেছে, রোজাও রাখে, শুধু 5 ওয়াক্ত নামাজ পড়ে না, 5টা সাবজেক্ট, বুঝলেন না? কলেমা আছে ওর, জাকাতও দেয়, নামাজও পড়ে, হজও করেছে, শুধু নামাজটা পড়ে না, পাস না ফেল? ফেল। মাধ্যমিকের 4টে ডিভিশনে 4টে সাবজেক্টে 100 করে, একটাতে 0 0, তার মানে ফেল। আল্লাহু আকবার। এবার আপনাকে একটা কথা বলছি, আমরা ইবাদত করে কার কোথায় যেতে চাইছি? জান্নাত। জান্নাত নয়, জান্নাত। আমি আর্মিতে চান্স লাগাচ্ছি, আর্মিতে চান্স লাগাচ্ছি আমি। এক, আমি কিন্তু লেখাপড়া ভালো জানি, সাংঘাতিক শিক্ষিত, ফার্স্ট বয় স্টুডেন্ট আমি, আমার বয়স পর্যাপ্ত পরিমাণে, আমার টাকা পয়সা অনেক আছে, ঘুষ টুস দেবারও টাকা আমার আছে, দেখতেও আমি খুব সুন্দর, আর্মিতে চান্স লাগাচ্ছি, কিন্তু আমার হাইট 3.5 ফুট। আচ্ছা বলুন তো, আমার যোগ্যতাও তো কম নেই, দেখতেও আমি খারাপ নয়, আমার বাপের ঘুষ দেওয়ার মতো টাকা আছে, কিন্তু আমার সাইজ 3.5 ফুট। আচ্ছা বলুন তো, চাকরি আর্মিতে চান্স পাওয়া যাবে? আর্মির মেন কি? হাইট হতে হবে, এটা হচ্ছে মেন। আপনার চাকরি থাক, আপনার বাপের টাকা থাক, আপনার রূপ থাক, আপনার চেহারা থাক, শুধু হাইট নেই, চাকরি নেই, তাই না? ঠিক ব্যাপার এরকম, ঠিক ব্যাপার এরকম। আপনি জান্নাত যেতে চাইছেন, জান্নাত যেতে চাইছেন, রোজার ইবাদত আছে, হজের ইবাদত আছে, আপনার দানের ইবাদত আছে, জানাজার ইবাদত আছে, বোনের সঙ্গে ভালো ব্যবহার ইবাদত আছে, সব ইবাদত আল্লাহ এক জায়গায় জড়ো করে দিয়েছে। তারপরে বলছে নামাজ নেই, বলছে না, বলছে চলো জাহান্নাম চলে যাও। জান্নাতে যাওয়ার শর্ত কি? সালাত আদায় করতে হবে। কি বলছি বুঝতে পারছেন তো কিছু? নাকি আমি বলছি আপনি শুনে মজা নিয়ে বাড়ি চলে যাচ্ছেন? না, বাড়ি যাবার কোনো লাইন নেই গোলাম হোসেন, এগুলো শুনে যেতে হবে আপনাকে।